এগুলো কতটা নরম দেখেই বুঝতে পারছেন আপনারা। এই যে হাতের মুঠোয় নেওয়া যাচ্ছে, কতটা নরম তুলতুলে হয়েছে। এটা 12 ঘন্টার জন্য ঠান্ডাতেও ভালো থাকবে। এমনি আপনারা কোনো এয়ারটাইট কন্টেনারে না রাখলেও এটা ভালো থাকবে। আর এটা নরম তুলতুলে হয়েছে, আপনাদেরকে ছিঁড়েও দেখাচ্ছি কতটা নরম হয়েছে। দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা নরম হয়েছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। দারুণ স্বাদের এই পরোটার জন্য, দারুণ স্বাদের এই পরোটাটির জন্য আমি এখানে হাফ চামচ পরিমাণ ঘি নিয়ে নিয়েছি। ঘিটা গরম হয়ে গেলে আমি এবার এখানে এক বাটি পরিমাণ সুজি নিয়েছি। এই সুজিটা আমার 200 গ্রাম সুজি আছে। নাড়াচাড়া করে নেব, হালকা করে ভেজে নেব। সুজিটা লো ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নেব। একটু ভাজলে সুজির কাঁচা গন্ধটা চলে যাবে। সুজিটা 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে যে বাটি মাপ করে সুজি নিয়েছিলাম সেই বাটিরই মাপে এক বাটি দুধ দিয়ে দিচ্ছি, আর এক বাটি পরিমাণ জল দিয়ে দিচ্ছি ওই বাটির মাপই। আর এটা আপনারা শুধু দুধ দিয়েও করতে পারেন বা শুধু জল দিয়েও করতে পারেন। এবার আমি এই সুজির মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দেবো হাফ চামচের মতো চিনি। নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন আর কড়াইয়ে লেগে যাচ্ছে না, একটা ডোয়ের আকারে পরিণত হয়ে যাচ্ছে, তখন এবারে এটা জানবেন হয়ে গেছে পাকটা। এবারে এটা একটা প্লেটের মধ্যে আমি উঠিয়ে ঠান্ডা করে নেব। মিশ্রণটা আমি হালকা করে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 4 চামচের মতন আটা। আপনারা এখানে এর পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারবেন। আমি আটা দিয়ে করছি, খাবারটা হেলদি হবে এবং স্বাস্থ্যকর হবে, বাচ্চাদের পক্ষে খুবই ভালো হবে। আর আটা দিয়ে আমি এটাকে ভালো করে এবার মেখে নিচ্ছি। আমার কিছুক্ষণ মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি 1 চামচের মতো সাদা তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে আবার ভালো করে মেখে নেব। করে মেখে নিতে হবে। আমি এবার এটা থেকে লেচি কেটে নেবো, একটা করে লেচি কেটে নেব। আর করে নেওয়া হয়ে গেছে। এখানে আমার 8টা লেচি হয়েছে। লাঞ্চাকির মধ্যে আমি কিছুটা পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি, ময়দার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। এবার এখান থেকে একটা করে লেচি নিয়ে আমি এটাকে বেলে নেব। বেলা হয়ে গেছে। এরকম বেলাটা হতে হবে, খুব একটা মোটাও নয়, খুব পাতলাও নয়, এরকম বেলা হতে হবে। একটা তাওয়া বসিয়ে নিয়েছি। এবার তাওয়াটা গরম হয়ে গেলে একটা পরোটা এর মধ্যে আগে দিয়ে দেবো শুকনোতে। গ্যাসটা মাঝারি আঁচে রাখতে হবে। দিয়ে এক পিঠ হয়ে গেলে আবার এক পিঠ উল্টে নেব। দেখুন বন্ধুরা, পরোটাটা এমনি ফুলে ফুলে আসছে। এবার চারপাশে একটু তেল ছড়িয়ে দেবো, সামান্য এক ফোঁটা তেল দিলেই হয়ে যাবে। পরোটাটা কেমন ফুলেছে দেখতেই পাচ্ছেন আপনারা। এবার উল্টে দেব।
এক পাশ উল্টে নিয়েছি, আবার এই পাশেও একটু তেল দিয়ে দেবো। পরোটাটি ভালো করে সেকা হয়ে গেছে, আমি এবার উঠিয়ে নেব পরোটাটি। আবার একইভাবে ওই তাওয়াতে আরেকটা পরোটা দিয়ে দিচ্ছি। হয়ে গেলে আবার আরেক পিঠ উল্টে নেব। সামান্য ফুলে ফুলে এলে আবার কিছুটা পরিমাণ তেল দিয়ে দেবো। এবার আমি এটাকে উল্টে নেব। আমার ভালো করে সেকা হয়ে গেছে, দ্বিতীয় পরোটাটাও তুলে নেব। এবার আমি সব পরোটাগুলো আমার করে নিয়ে আসা হয়ে গেছে। দেখছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে এই পরোটাগুলো। আপনারা তো আটা ময়দার পরোটা অনেক রকমভাবেই খেয়েছেন, একবার সুজির এরকম পরোটা একবার আপনারাও বানিয়ে দেখবেন। বাচ্চা থেকে বড় সকলেই ভালো খেতে পছন্দ করবে, আর একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে, আর বানিয়ে দিতে আবদারও করবে। আর এগুলো বাচ্চাদের টিফিনে আপনারা দিতে পারেন, খুবই হেলদি একটা স্বাস্থ্যকর খাবার। আর এইভাবে আপনারাও একবার বানাবেন বাড়িতে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা।